পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আমার চ্যানেলে কোরআন এবং হাদিসের বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করে থাকি। আপনারা যদি এই ধরনের ভিডিও রেগুলারলি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দিন। এখনকার আলোচনার বিষয় হচ্ছে আল্লাহ কি আসলে মানুষকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন? কোরআন এবং কোরআন এ সম্পর্কে চোদ্দশো বছর আগে আমাদেরকে কি বলেছে সে সম্পর্কে আমরা জানবো। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। চোদ্দশো বছর আগে কোরআন একই বলেছে। আমরা যারা জন্মসূত্রে মুসলমান তাদের অনেকেই হয়তো জানি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন মাটি থেকে। এখানে প্রশ্ন করার অবকাশ রয়েছে, মাটি আর আমাদের শরীর কি এক হলো? মাটি তো মাটি, আর আমাদের দেহ তো গোশত, চামড়া ইত্যাদি সম্মিলন, দুটি কি করে এক হলো? বিশেষ করে নাস্তিকরা তো হেসেই বলবে, দেখো এই মোল্লার দল কি করছে। আসুন প্রথমে দেখি মহান রাব্বুল আলামিন তার পবিত্র কালামে এ বিষয়ে কি বলেন। নাম্বার এক, আপনি তাদেরকে জিজ্ঞেস করুন, তাদেরকে সৃষ্টি করা কঠিনতর না আমি অন্য যা সৃষ্টি করেছি? আমি তাদেরকে সৃষ্টি করেছি এঁটেল মাটি থেকে। সূরা আস সাফফাত এগারো নম্বর আয়াত। নাম্বার দুই, যখন আপনার পালনকর্তা ফেরেশতাগণকে বললেন আমি মাটির মানুষ সৃষ্টি করব। সূরা সোয়াত একাত্তর নম্বর আয়াত। নাম্বার তিন, আমি মানুষকে মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি। সূরা আল মুমিনুন বারো নম্বর আয়াত। বিজ্ঞান গবেষণা বের করেছে মানব দেহের প্রায় নিরানব্বই ভাগ গঠিত হয়েছে যে রাসায়নিক উপাদান সমূহ দিয়ে, তা হলো oxygen, carbon, hydrogen, nitrogen, calcium এবং ফসফরাস। বাকি এক ভাগের জিরো পয়েন্ট এইট ফাইভ ভাগ পার্সেন্ট গঠিত হয়েছে যে উপাদান সমূহ দিয়ে, তা হলো পটাশিয়াম, সালফার, সোডিয়াম, ক্লোরিন এবং ম্যাগনেসিয়াম। সব মিলে এগারোটি উপাদানের নাম উল্লেখ করা হয়েছে। আসুন এবার দেখি মাটির মাঝে এই এগারোটি উপাদান রয়েছে কিনা। আমরা জানি স্থানভেদে মাটির উপাদান সমূহের তারতম্য হতে পারে, কিন্তু আমাদের দেখার বিষয় মানবদেহের মৌলিক উপাদান সমূহ মাটির মৌলিক উপাদান সমূহে রয়েছে কিনা। বিজ্ঞান বলছে মাটিতে মূলত যে উপাদান সমূহ রয়েছে তা হলো oxygen, carbon, hydrogen, nitrogen, calcium, phosphorus, potassium, sulphur, sodium, chlorine, magnesium, iron, robo, boron, manganese, zinc, molybdenum, copper, photosynthesis. কি দাঁড়ালো তাহলে? মানব দেহের উপাদান সমূহ পুরোটাই মাটি থেকে নেওয়া। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। চোদ্দশো বছর পূর্বে যখন বিজ্ঞান বলে কিছু ছিল না, ছিল না কোনো ল্যাবরেটরি, ছিল না রাসায়নিক পদার্থের কোনো পরিচিতি, তখন কুরআন শিখাচ্ছে বিজ্ঞান, দিচ্ছে এমন সব তথ্য যা তখনকার মানুষ কল্পনাও করতে পারেনি। তবু কি অবিশ্বাস বিশ্বাস স্থাপন করবে না, আর আমরা আমাদের বিশ্বাসকে দৃঢ় করব না। এই ঘটনা থেকেই আমরা বুঝতে পারি কোরআন আল্লাহর বাণী এবং কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে। আমরা কোরআন মানব এবং কোরআন অনুযায়ী জীবন গড়ব। সকলে বলুন আমিন। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে আমি ইসলামী বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করে থাকি। আপনারা যদি এই ধরনের ভিডিও রেগুলারলি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।